হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসের টপিক হচ্ছে bullish chart pattern triple bottom. তো ট্রিপল বটম এই চার্ট প্যাটার্নটা দেখতে কেমন? এরকম হয় যে মার্কেট একটা এরিয়াতে এসে একবার টাচ করে, আবার উপরে যায়, আবার টাচ করে উপরে যায়। এটা কিন্তু ব্রেকআউট দেয় নাই এখনও। ব্রেকআউট দিলে এটা ডবল বটম আমরা চিন্তা করতাম। যখন আরও একবার বটমে এসে উপরে গেল, এরপর ব্রেকআউট দিল, আপনাকে বুঝতে হবে এটা ট্রিপল বটম তৈরি করছে এবং এটা আরও বেশি শক্তিশালী ডবল বটম থেকে। আর যখনই ব্রেকআউট হবে তখন আপনি ট্রেড প্ল্যান করবেন, এসএল থাকবে ট্রিপল বটমের নিচে, মার্কেট উপরেই যাবে। এই যে দেখেন একটা বটম, দুইটা বটম, তিনটা বটম, এই যে ব্রেকআউট করছে, আবার রিটেস্ট করছে, দেন উপরে গেছে। আপনি এখানেও এন্ট্রি নিতে পারেন, রিটেস্টেও এন্ট্রি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এসএল হবে আপনার ট্রিপল বটম এর নিচে। তো আশা করি বুঝতে পারছেন যে ট্রিপল বটম চার্ট প্যাটার্নটা দেখতে কেমন। আমার কথা হচ্ছে অনেক কঠিন বা অনেক সায়েন্স লাগবে এটা বোঝার জন্য এমন না, একদম ইজি। এই এগুলোই আপনি চার্টের মধ্যে খুঁজবেন, এগুলো অনুযায়ী ট্রেড করবেন, প্রফিটেবল হবেন যদি আপনি রিস্ক ম্যানেজমেন্ট করে ট্রেড করেন, সোজা কথা একদম। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।